আমার একজন পুরো সহকর্মীকে মার্ডার হয়ে গেল এসপির অপদার্থতার জন্য।
এটা হচ্ছে মমতা ব্যানার্জির অপদার্থতার জন্য।
দিনে দুপুরে খুন মালদার দাপুটে তৃণমূল নেতা জেলা সহসভাপতি দুলাল সরকার। খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সদস্য বলছেন, তাদের পরিবার আতঙ্কে রয়েছে।
যেমন আমি যখন বেরোচ্ছি, আমার মেয়েও আমাকে কোশ্চেন করে দিচ্ছে, মা সাবধানে থেকো, নাহলে রাজনীতি থেকে দূরে সরে যাও।
তৃণমূল নেতা খুনের পর তৃণমূলের কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়ছেন তৃণমূলের নেতারাই।
আরে নিয়ার বাবু সব জানে তো,
আজকে অন্ন কেড়েছে, আজকে যে আমাদের মুখ থেকে অন্নগুলো কাড়লো, আমাদের ভগবানকে যে কাড়লো, এই জায়গাটা কে নেবে?
আর ইঙ্গিতপূর্ণ বিষয় হলো, 2011 থেকে আজ অব্দি 13 বছর ধরে যে পুলিশ দফতর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রয়েছে, দলীয় নেতা খুনের পর সেই পুলিশকেই দায়ী করলেন পুলিশ মন্ত্রী। প্রশাসনিক সভা থেকে তিরস্কার করলেন পুলিশের একাংশকেই।
Rajib, you have to take a strong step for DIB. একটা ইনফরমেশন তারা রাখে না, একটা ইনফরমেশন দেয় না, তারা পোস্টটাকে নিয়ে খেলা করে, অনৈতিক খেলা। এগুলোকে চেঞ্জ করে দাও। যারা সত্যিকারে কাজ করে, অনেক সৎ পুলিশ অফিসার আছে খেটে খায়, তাদের দিকে তোমরা নজর দাও না। লবি চলে, লবি। কেন, কিসের জন্য? কোনো লবি চলবে না। লবি একটাই, লবি হচ্ছে মানুষের।
পাল্টা বিরোধীদের প্রশ্ন, পুলিশের ঘাড়ে দায় ঠেলে পুলিশ মন্ত্রী কি নিজেকে বাঁচাতে চাইছেন?
এই দপ্তরের সম্পূর্ণ ব্যর্থতার দায় আপনাকে নিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী। ফলে শাক দিয়ে মাছ ঢাকা যাবে না।
কেন তৃণমূল তৃণমূলকে খুন করছে? এই এত অস্ত্র নিয়ে কসবা থেকে Malda কেন খুনোখুনি করতে পারছে তৃণমূল? প্রত্যেকটা তৃণমূল নেতার বাড়িতে এবং অফিসে যদি হানা দেওয়া হয়, সেখান থেকে এই ধরনের বেআইনি অস্ত্র পাওয়া যাবে।
খোদ পুলিশ মন্ত্রী যদি পুলিশের সমালোচনা করে, তাহলে দায় কে নেবে? প্রশ্ন বিরোধীদের। অভিজিৎ চৌধুরী, বিটন চক্রবর্তী, রাজীব চৌধুরী, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।